শুভেচ্ছা, বাঙালীয়ানা সায়ানের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। ১৭ বছর পর দেওয়া সাক্ষাৎকারে তারেক রহমান জানালেন, নির্বাচনের আগে তিনি দেশে আসবেন। ২৪-এর জন্য আওয়ামী লীগ এবং ৭১-এর জন্য জামাতকে নিজের জবাবদিহিতা করতে হবে। সুমুদ ফ্লোটিলার যাত্রীদের ঘণ্টার পর ঘণ্টা হাঁটু গেড়ে রাখা, শৌচাগারের পানি পান করতে বাধ্য করার মতো নির্যাতন করেছে ইসরায়েল। পরবর্তী নির্বাচনে যেই ক্ষমতায় আসুক সম্পর্ক রাখবে ভারত। গাজা শান্তি আলোচনা শুরু। এবারে অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিগত ১৭ বছর গুম খুন যারা করেছে এর জবাব যেরকম তাদেরকেই দিতে হবে, ঠিক একইভাবে ৭১ সালে কোনো রাজনৈতিক দল যদি তাদের কোনো বিতর্কিত ভূমিকা থেকে থাকে তাহলে তাদের জবাব তারাই দেবেন। ৬ অক্টোবর বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। আওয়ামী লীগ ও জামায়াত প্রসঙ্গে বিবিসি বাংলার প্রশ্নের জবাবে তারেক রহমান বলেন, ২০২৪ সালে স্বৈরাচার আওয়ামী লীগ যেসব হত্যা করেছে, দেশ স্বাধীনের পর যখন তারা সরকার গঠন করেছিল, ক্ষমতায় ছিল, তখনও তারা লুট করেছে, খুন গুম করেছে। ৭১ সালে কোনো রাজনৈতিক দল যদি তাদের কোনো বিতর্কিত ভূমিকা থেকে থাকে তাহলে তাদের জবাব তারাই দেবেন। ওটা তো আর আমি দিতে পারবো না। আমারটা আমি দিতে পারবো, অন্যেরটা তো আমি দিতে পারবো না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে তিনি অংশ নেবেন আর ভোটের সময় তিনি দেশেই থাকবেন বলে আশা করছেন। বিবিসি বাংলার এক সাক্ষাৎকারে তারেক রহমানকে প্রশ্ন করা হয়েছিল তিনি কবে দেশে ফিরছেন। উত্তরে বিএনপি নেতা বলেন, দ্রুতই মনে হয়, দ্রুতই ইনশাআল্লাহ। তারেক রহমান বলেন, রাজনীতি যখন করি আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে স্বাভাবিক, নির্বাচনের সাথে রাজনৈতিক দল রাজনৈতিক কর্মীর একটি ওতপ্রোত সম্পর্ক। কাজেই যেখানে একটি প্রত্যাশিত জনগণের প্রত্যাশিত নির্বাচন হবে, সেই নির্বাচনের সময় কেমন করে দূরে থাকব? আমি তো আমার সর্বোচ্চ চেষ্টা করব, ইচ্ছা থাকবে, আগ্রহ থাকবে। সেই প্রত্যাশিত যে প্রত্যাশিত নির্বাচন জনগণ চাইছে, সেই প্রত্যাশিত নির্বাচন যখন অনুষ্ঠিত হবে, জনগণের সাথে জনগণের মাঝেই থাকব ইনশাল্লাহ। ইসরায়েলি সেনাদের কাছ থেকে ছাড়া পাওয়ার পর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অধিকার কর্মীরা ভয়ঙ্কর নির্যাতনের শিকার হওয়ার অভিযোগ করেছেন। তারা বলেছেন, আটক থাকা অবস্থায় ইসরায়েলি নিরাপত্তারক্ষীরা তাদের সঙ্গে নিষ্ঠুর আচরণ করেছেন। ত্রাণ নিয়ে গাজা অভিমুখে যাওয়ার সময় গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহর থেকে এসব অধিকার কর্মীকে আটক করা হয়।
অধিকারকর্মীরা বলেন, তাদের হাঁটুতে ভর দিয়ে ঘণ্টার পর ঘণ্টা থাকতে হয়েছে, মারধর করা হয়েছে। ৩ দিন তারা কিছু খেতে পারেনি, এমনকি শৌচাগারের পানি পান করে থেকেছেন। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরে থাকা মানুষেরা গাজার ওপর আরোপিত নৌ অবরোধ ভাঙতে চেয়েছিলেন। তারা অবরুদ্ধ ভূখণ্ডটিতে বসবাসকারী ফিলিস্তিনিদের কাছে প্রতীকী পরিমাণে ত্রাণ পৌঁছে দিতে চেয়েছিলেন। তবে ইসরায়েলি বাহিনী সেই নৌযানগুলোকে আটকে দেয় এবং অধিকার কর্মীদের আটক করে। গত বুধ থেকে শুক্রবারের মধ্যে ফ্লোটিলা নৌবহরে থাকা প্রায় ৪৫০ জনকে আটক করা হয়। এর মধ্যে বেশ কয়েকজন অধিকার কর্মীকে ছেড়ে দেওয়া হয়েছে। ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে সর্বদা জনগণকেন্দ্রিক ও ভবিষ্যৎমুখী রাখতে আগ্রহী। দেশের আসন্ন জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক ও অন্তর্ভুক্তিমূলক হবে এমন আশা প্রকাশ করেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ৬ অক্টোবর দিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে আয়োজিত বাংলাদেশ কূটনৈতিক সাংবাদিকদের সংগঠন ডিক্যাবের প্রতিনিধি দলের সঙ্গে মতবিনিময়কালে বলেন, নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটে যেই সরকার ক্ষমতায় আসুক তার সঙ্গে ভারত কাজ করতে সদা প্রস্তুত। তিনি আরও জানান, নির্বাচন স্বচ্ছ ও গ্রহণযোগ্য হলে তা দুই দেশের দীর্ঘমেয়াদী সম্পর্ক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলে বৃষ্টির পরিমাণ কমেছে। মৃতদেহ উদ্ধারের সংখ্যা ২৮ পার হয়েছে। পানি সামান্য কমতে হরিণ, গন্ডার সহ নানা বন্যপ্রাণীর মৃতদেহ পাওয়া যাচ্ছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মুখ্য সচিব সোমবার উত্তরবঙ্গ যান বলে জানিয়েছেন বাঙালিয়ানার পশ্চিমবঙ্গ প্রতিনিধি। তারা ক্ষয়ক্ষতি এবং উদ্ধার বিষয়ে প্রশাসনিক স্তরে আলোচনা করেন। আপাতত পর্যটকদের কাছে উত্তর বাংলা এবং দার্জিলিং সফর বন্ধ বলে প্রশাসনিকভাবে ঘোষণা করা হয়েছে। প্রায় সমস্ত উত্তরবঙ্গমুখী ট্রেন বাতিল করা হয়েছে। হোমস্টে রিসোর্ট মালিকদের আক্ষেপ, এটাই পর্যটকদের আসার সেরা সময়, প্রচুর বুকিং ছিল, সব বাতিল করা হয়েছে। বৃষ্টি কমলেও নদীর পানি কমেনি। বন্যা, ধস, নদীর পাড় এবং সেতু ভেঙে পড়ার মতন ঘটনা অব্যাহত আছে। সব মিলে কয়েক হাজার কোটি রুপির সম্পত্তি নষ্ট হয়েছে। চিকিৎসা বিজ্ঞানে নোবেল প্রদানের মাধ্যমে শুরু হলো নোবেল পুরস্কার প্রাপ্তদের নাম ঘোষণা। চলতি বছর রোগ প্রতিরোধ ব্যবস্থা নিয়ে গবেষণা করে নোবেল পেলেন যুক্তরাষ্ট্রের ম্যারি ই ব্রুস্কো ও ফ্রেড রামসডেল এবং জাপানের সিমন সাকাগুচি। এ তিন বিজ্ঞানী গবেষণা করেছেন কিভাবে বড় ধরনের রোগের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ ব্যবস্থাকে উদ্দীপিত করে কাজে লাগানো যায়। তাদের গবেষণা নতুন ধরনের চিকিৎসা ব্যবস্থার ভিত্তি তৈরি করেছে।
পোর্টল্যান্ডে ট্রাম্প প্রশাসন কর্তৃক সেনা মোতায়েন সাময়িকভাবে আটকে দিয়েছেন ওরেগনের ফেডারেল এক বিচারক। I witness news জানায়, ওরেগন ও পোর্টল্যান্ডের করা মামলার পরিপ্রেক্ষিতে ইউএস ডিস্ট্রিক্ট জাজ ক্যারিন ইমারগাট গত শনিবার এ আদেশ দেন। এর আগে ডিফেন্স ডিপার্টমেন্ট জানিয়েছিলেন, ফেডারেল নিয়ন্ত্রণে রেখে ওরেগন ন্যাশনাল গার্ডের ২০০ সদস্যকে ৬০ দিনের জন্য পোর্টল্যান্ডে মোতায়েন করা হবে। যেসব স্থানে বিক্ষোভ হচ্ছে কিংবা হতে পারে সেসব জায়গায় ফেডারেল সম্পত্তি রক্ষার জন্য। এর আগে পোর্টল্যান্ড শহরকে যুদ্ধ বিধ্বস্ত আখ্যা দিয়েছিলেন ট্রাম্প। যদিও ওরেগনের কর্মকর্তারা জানায়, ট্রাম্পের এমন আখ্যা হাস্যকর। দুর্নীতি দমন কমিশন এখন অনুসন্ধান ও তদন্তে সময়ক্ষেপণ নিয়ে কঠোর অবস্থানে রয়েছে। অভিযোগ অনুসন্ধানের নির্ধারিত সময়সীমা পেরোলেই সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে। দুদকের একাধিক সূত্রে জানা যায়, ২০২৫ সালের আগস্ট পর্যন্ত সারা দেশের বিচারিক আদালতগুলোতে দুর্নীতি দমন কমিশনের ২,৮৬৬টি মামলার বিচার কার্যক্রম চলছে। উচ্চ আদালতের নির্দেশে স্থগিত রয়েছে আরও ২৪০টি মামলা, আর হাইকোর্ট ও আপিল বিভাগে রিট, আপিল ও রিভিশন সহ বিচারাধীন মামলা রয়েছে মোট ৪,৫২১টি। ফলে দুদকের অনুসন্ধান ও তদন্ত কর্মকর্তারা এসব মামলা ও তদন্ত কার্যক্রম এগিয়ে নিতে হিমশিম খাচ্ছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা যুদ্ধ অবসানের প্রচেষ্টায় যারা জড়িত তাদের দ্রুত অগ্রসর হওয়ার আহ্বান জানিয়েছেন। হামাস ও ইসরায়েলের মধ্যকার পরোক্ষ শান্তি আলোচনার মধ্যস্থকারীদের ৬ অক্টোবর সোমবারই মিশরে বৈঠকে বসার কথা। যুক্তরাষ্ট্রের ২০ দফার শান্তি পরিকল্পনার মধ্যে জিম্মিদের মুক্তি ও গাজার শাসন ফিলিস্তিনি টেকনোক্রেটদের হাতে ছেড়ে দেওয়ার মতো কিছু অংশ হামাস গ্রহণ করার পর এই আলোচনা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে হামাসের প্রতিক্রিয়ায় তাদের নিরস্ত্রীকরণ এবং গাজা শাসনে ভবিষ্যতে তাদের কোনো ভূমিকা না থাকার দাবির বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি। সোশ্যাল মিডিয়ায় আলোচনাকে খুবই সফল উল্লেখ করে ট্রাম্প লিখেছেন, আমাকে বলা হয়েছে প্রথম ধাপ চলতি সপ্তাহেই শেষ হওয়া দরকার এবং আমি সবাইকে বলেছি দ্রুত এগিয়ে যেতে। ইন্দোনেশিয়ার পূর্ব জাভায় গত সপ্তাহে ধসে পড়া স্কুল ভবনের ধ্বংসস্তূপ থেকে অন্তত ৫০টি মৃতদেহ উদ্ধার করেছেন জরুরি বিভাগের কর্মীরা। ধ্বংসস্তূপ সরানোর কাজ শেষ পর্যায়ে থাকলেও এখনও ১৩ জন নিখোঁজ রয়েছেন। এটি চলতি বছর দেশটিতে হওয়া সবচেয়ে প্রাণঘাতী বিপর্যয় বলে দেশটির কর্মকর্তাদের বরাতে জানিয়েছে রয়টার্স। গত সোমবার রাজধানী জাকার্তা থেকে প্রায় ৭৮০ কিলোমিটার পূর্বে পূর্ব জাভা প্রদেশের সিদোয়ারজো শহরে আল খুজেনি ইসলামিক বোর্ডিং স্কুল ধসে পড়ে। এতে স্কুলটির কয়েকশো কিশোর ধসে পড়া কংক্রিটের ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে ও পরে তাদের অনেকের মৃত্যু হয়।
ভারতের জয়পুর শহরে রাজ্য পরিচালিত সওয়াই মানসিং হাসপাতালের ট্রমা সেন্টারে লাগা আগুনে ৮ রোগী মারা গেছেন। কর্মকর্তারা জানিয়েছেন, রোববার রাতে সেন্টারটির স্টোরেজ এলাকায় আগুনের সূত্রপাত হয়। যারা মারা গেছেন তারা সবাই স্ট্রোকজনক অবস্থায় থাকা রোগী ছিলেন। ট্রমা সেন্টারের দায়িত্বে থাকা ডাক্তার অনুরাগ ঢাক জানিয়েছেন, এ সময় সেন্টারের নিউরো আইসিইউতে ১১ জন রোগী চিকিৎসাধীন ছিলেন। একটি শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি জানিয়েছে, আগুন লাগার পর হাসপাতাল ভবন জুড়ে বিশৃঙ্খলা দেখা দেয়। আগুন থেকে সৃষ্ট ধোঁয়া দ্রুত বিভিন্ন তলায় ছড়িয়ে পড়তে থাকে। এতে রোগী ও তাদের সঙ্গে থাকা পরিবারের সদস্যরা আতঙ্কিত হয়ে পড়েন। ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিতে না পারলে প্রধান উপদেষ্টা চলে যাবেন এবং অনেক উপদেষ্টা বিদেশে তাদের আরাম আয়েশের জীবনে ফিরে যাবেন। দেশ অনিশ্চয়তায় পড়বে। সম্প্রতি একটি টকশোতে উপস্থিত হয়ে এসব কথা বলেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। অন্তর্বর্তী সরকার প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, প্রধান উপদেষ্টা স্পষ্টতই জানিয়ে দিয়েছেন ফেব্রুয়ারির পর উনি আর একদিনও থাকতে চান না এবং ফেব্রুয়ারির মধ্যে যদি পলিটিক্যাল পার্টিগুলো একটা নির্বাচনের ফয়সালা চূড়ান্ত করতে না পারে, তাহলে সম্ভবত তিনি ফেব্রুয়ারির পর চলে যাবেন। উপদেষ্টারা অনেকেই সেফ এক্সিট খুঁজছে এবং আমার মনে হয় সেফ এক্সিট খুঁজতে উপদেষ্টাদের খুব কষ্ট করতে হবে না। রাশিয়া জেট ইঞ্জিন চালিত নতুন হামলাকারী ড্রোন তৈরি করেছে, যা ইলেকট্রনিক যুদ্ধ বা ইলেকট্রনিক ওয়ারফেয়ারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম বলে দাবি তাদের। রাশিয়া ইউক্রেন যুদ্ধে দুই পক্ষই ড্রোন ব্যবহার করে ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটিয়েছে। এ যুদ্ধে ড্রোনকে যেমন নতুন উপায়ে ব্যবহার করেছে ইউক্রেন, তেমনি নানা দিক থেকে উদ্ভাবনী পন্থা নিয়েছে রাশিয়াও। ইউক্রেনে ব্যয়বহুল রকেট ও ক্ষেপণাস্ত্র ছোড়ার বদলে ড্রোন ব্যবহার করছে রাশিয়া। ড্রোন অনেক সাশ্রয়ী এবং কোনো ড্রোন যদি কোনো দেশের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ধ্বংস হয়ে যায়, তবে আরেকটি ড্রোন সহজেই তার জায়গা নিতে পারে, যা যুদ্ধক্ষেত্রে ড্রোন ব্যবহারের বড় একটি কারণ বলে প্রতিবেদনে লিখেছে প্রযুক্তি বিষয়ক সাইট স্ল্যাশ গিয়ার। বাঙালিয়ানার সায়ানের সংবাদ শেষ হল। ধন্যবাদ।